Assalamu alaikum, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি খুবই কিউট ছোট ছোট মাছ শেপের নকশী পিঠা তৈরি করে দেখাবো। যারা কোনো নকশি পিঠার ডিজাইন তৈরি করতে পারেন না, তারা খুব সহজেই চিরুনি ব্যবহার করে সহজেই নকশি পিঠাটি তৈরি করে নিতে পারবেন, আর বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। তো চলুন পিঠাটি তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি প্যানে পানি দিয়ে গরম করে এর মধ্যে পরিমাণ মতো লবণ ও সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার দুই কাপ চালের গুঁড়া দিয়ে একটা কাই তৈরি করে নেব। আটাটা ফুটে উঠলে চুলার জালটা লো আঁচে রেখে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে ভালোভাবে সেদ্ধ হতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে কিছুটা ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় একটা স্টিলের গ্লাসের সাহায্যে মেখে নেব। এবার অর্ধেকটা ডো বোর্ডের উপর রেখে হাফ চা চামচের মতো Food কালার দিয়ে হাতে অল্প অল্প পানি লাগিয়ে মেখে নেব। আমি হলুদ কালার নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। এবার এটাকে একটা মিক্সিং বলে রেখে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, যাতে ড্রাই না হয়ে যায়। এখন হাতে কিছুটা তেল মেখে বাকি ডোটা বোর্ডের উপর নিয়ে নেব। হাতে অল্প অল্প পানি লাগিয়ে এই ডোটাকেও খুব ভালোভাবে মেখে নেব। এটাও একটা মিক্সিং বলে রেখে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে বোর্ডের উপর রেখে দড়ির মতো পাকিয়ে একটা ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট অংশে কেটে নেব। কাটার পর হাতের সাহায্যে হালকা একটু চ্যাপটা করে একটা চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে চাপ দিয়ে ছোট একটা মাছের ডিজাইন তৈরি করে নেব। এরপর হাত দিয়ে মাছের লেজের দিক ও মুখের শেপটা তৈরি করে নেব। এই মাছগুলো অনেক ছোট আর দেখতে দারুণ লাগে। একইভাবে চিরুনি দিয়ে আমি সবগুলো সাদা কালারের ডো দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। এগুলো তৈরি করার পর এবার হলুদ কালারের ডো থেকেও ছোট ছোট লেচি কেটে নেব আর একইভাবে এই কালারের পিঠাগুলোও তৈরি করে নেব। তো আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কিভাবে তৈরি করে নিতে হবে। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। চাইলে এই পিঠাগুলোকে হালকা ভেজে বা রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন। এখন আমি আমার পিঠাগুলো ভেজে নেব। এজন্য প্যানে তেল গরম করে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে পিঠাগুলো মুচমুচে করে ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো ছাঁকনির সাহায্যে তুলে গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দেব। আমি এক কাপ গুড়ের মধ্যে সামান্য পানি, তেজপাতা, এলাচ দিয়ে আঠালো করে শিরাটা তৈরি করে নিয়েছি। এখন শিরা থেকে তুলে নিয়েছি। তো ফাইনালি আমার পিঠাগুলো খাওয়ার জন্য রেডি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি। আল্লাহ হাফেজ।